সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজবার্তা লাইভ ভিডিও পডকাস্টে। আপনাদের সাথে আছি আমি আখলাকুজ্জামান এবং আমার সাথে উপস্থিত আছেন আজকের লাইভ পডকাস্টে আর বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক স্বজন জহির ভাই। ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সে বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে রাখি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের গণ অনশন কর্মসূচি এবং এনসিপি কি ভেঙে যাচ্ছে? উপদেষ্টা মাহফুজের বাসায় বোতল ছোড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে বাসায় দাওয়াত। এই তিনটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। শুরুতে আমরা আলোচনায় যাব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের গণ অনশন কর্মসূচি নিয়ে। শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি স্বজন ভাই, আপনার দৃষ্টিতে এই অনশনের মূল কারণ কি?
ধন্যবাদ মিজান ভাই আপনাকে এবং আজবার্তার দর্শকবৃন্দকে। প্রথমত জগন্নাথ বিশ্ববিদ্যালয় এটি এখনো পর্যন্ত যদি আপনি ধরেন একটি অভিনব পাবলিক বিশ্ববিদ্যালয়। কারণ আপনি যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকেন তাহলে আপনি দেখতে পাবেন যে একটি প্রাইভেট ইউনিভার্সিটির কাছাকাছি আয়তনের একটি ক্যাম্পাস, যেটা পুরনো ঢাকায় সদরঘাটের কাছাকাছি, যেখানে বাংলাদেশ ব্যাংকের একটি ব্রাঞ্চ রয়েছে ওখানে অবস্থিত। এমনকি বাংলাদেশ ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের যেই অফিস সেটাও ওইখান থেকে এখনো পর্যন্ত প্রত্যাহার করা হয়নি। তো এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যেটা শুরু হয়েছিল একটি স্কুল দিয়ে আঠারোশো একষট্টি সালে সালে হ্যাঁ, আমি এবং আমি নিজেও জগন্নাথের শিক্ষার্থী ছিলাম, সেটা আমি পরবর্তীতে আসছি।
আপনি নিজেও কিন্তু জগন্নাথের স্টুডেন্ট।
এবং উনিশশো পঁচাত্তর সালে এখানে স্নাতক এবং স্নাতকোত্তর কার্যক্রম শুরু হয়। এরপর উনিশশো একানব্বই সালে এসে কিন্তু এখান থেকে যেটা ইন্টারমিডিয়েট এইচএসসি এই প্রোগ্রামটি উঠিয়ে দেওয়া হয়। এবং বাংলাদেশে কিন্তু এটা যতদিন কলেজ ছিল বাংলাদেশে একমাত্র কলেজ যেখানে মানে এইচএসসি মানে কলেজ লেভেলের কোনো বিষয় বা কোনো সাবজেক্ট ক্লাস কোনো বিষয় এখানে ছিল না। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে কিন্তু তৎকালীন বিএনপি সরকার একবার সিদ্ধান্ত নিয়েছিল এটাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করবে, কিন্তু আপনার তৎকালীন অবস্থার প্রেক্ষাপটে যেহেতু পরবর্তী সরকার পরিবর্তন হয় আর করতে পারেনি।
হুম হুম হুম
এরপরে যখন আওয়ামী লীগ সরকার আসলো তখন এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে প্রলং করছিল এই কার্যক্রমটা। কেন প্রলং করছিল? সেখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো যে তখন ধরে নেওয়া হচ্ছিল যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এবং ওই কেন্দ্রিক ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যেটা বিএনপির অঙ্গ সংগঠন, এই ছাত্রদল এতটাই শক্তিশালী যে বাংলাদেশের সকল ক্যাম্পাস থেকে আপনি যদি ছাত্র দলকে মুছে দেন, জগন্নাথের ক্যাম্পাস থেকে মোছা সম্ভব না, এখানে তার প্রভাব প্রতিপত্তি এতটাই বেশি, যার কারণে শুধুমাত্র এইটার উপর ভিত্তি করেই আওয়ামী লীগ সরকার একের পর এক তাল বাহানা করতে থাকে। তখন তখন আমরা আন্দোলন করেছিলাম এটা ইউনিভার্সিটি করার জন্য।
হুম হুম।
সর্বশেষ কিন্তু বিএনপি সরকার যখন আসে দুই হাজার এক সালে, এসেই ওনারা কিন্তু শুরু করতে পারেননি। এসে ওনারা এটা ওটা আজ না কাল করতে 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 দুই হাজার পাঁচ সালের বিশে অক্টোবর পার্লামেন্টে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন পাশ হওয়ার মাধ্যমে এটা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। কিন্তু আপনি দেখেন এরপরে শুরু হইল দীর্ঘসূত্রিতা। অবশেষে দুই হাজার ছয় সালের আঠাশে ফেব্রুয়ারি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পিডি প্রজেক্ট ডিরেক্টর নিযুক্ত করা হলো তৎকালীন অধ্যাপক সুরাইয়া বেগমকে। এবং সেই আঠাশে ফেব্রুয়ারি আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের থিয়েটার ছিল, সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের থিয়েটার একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করে। সেই অনুষ্ঠান শেষে আমাদের তৎকালীন অধ্যাপক সুরাইয়া বেগম এসে ঘোষণা করেন যে আজ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং আমি পিডি নিযুক্ত হয়েছি, আমাদেরকে বলেন আমরা মিষ্টি মুখ করি। কিন্তু দুঃখজনকভাবে আমি আমাদের মাস্টার্স পরীক্ষাটা ওইখান থেকে দিতে পারিনি, যেহেতু আমাদের রেজিস্ট্রেশন এর আগেই জাতীয় বিশ্ববিদ্যালয় হয়ে গিয়েছিল, যার কারণে আমরা মাস্টার্স প্রোগ্রামটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে কমপ্লিট করতে পারিনি। এই হচ্ছে অবস্থা। এরপর ইউনিভার্সিটি করা হলো, করার পর পাশাপাশি নদীর ওই পারে কেরানীগঞ্জে প্রায় পঁচাশি একর বা পরবর্তীতে আরও বাড়িয়ে এটাকে একশো পাঁচ একরের মতো জায়গা অধিভুক্ত করা হলো, যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস তৈরি হবে, যেখানে ছাত্রীদের জন্য হল তৈরি করা হবে। এই জিনিসগুলো করার পরেও শুরু হলো দীর্ঘসূত্রিতা, আবার টালবাহানা। এরপর আওয়ামী লীগ সরকার আমলে একবার আন্দোলন হয়েছে, সেই আন্দোলন, প্রতিটা আন্দোলন আওয়ামী লীগ সরকার যেভাবে দমন করে সেভাবেই এই আন্দোলনটাকে দমন করেছে। তারাও বলেছিল দাবি মেনে নিয়েছি, পরবর্তীতে কোনো অগ্রসর হয়নি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট, ছত্রিশে জুলাই, জুলাই বিপ্লবের পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, এরপরও আন্দোলন করতে হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে। তখনও সরকার বলেছিল যে আমরা দাবি মেনে নিয়েছি, কিন্তু দাবি মেনে নেয়নি। যার কারণে আজকে যখন সরকার দাবি মেনে নিল, তখন কিন্তু এটা আমাদের কাছে প্রশ্ন থাকবে যে এই দাবি মেনে নেওয়াটা কি মৌখিক মেনে নেওয়া, নাকি এটা গঠনতান্ত্রিকভাবে বা নিয়মতান্ত্রিকভাবে এবং যেটাকে অফিসিয়ালভাবে মেনে নেওয়া, এটা বোঝার জন্য আমাদেরকে আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে।
আর স্বপ্রণোদিত হয়ে কেন দাবিগুলো মানা হয় না?
জি,
মানে এই মানে ঝামেলাটা কোথায় আসলে? মানে স্বপ্রণোদিত হয়ে এত আন্দোলন করতে হবে কেন?
মানে সবচেয়ে মানে সবচেয়ে বড় কথা
ন্যায্য দাবি যেগুলো, সেগুলো সেগুলোর জন্য সরকারের কাছে দাবি জানাতে হবে কেন? সেটা তো সরকারের পক্ষ থেকে, সরকারের তো মাথায় থাকার কথা যে এই এই বিষয়গুলো দ্রুত সমাধান করা দরকার। কিন্তু এই দাবিগুলো না মেনে এর জন্য আবার নতুন করে আন্দোলন করা, শিক্ষার্থীদেরকে পুলিশ দিয়ে পেটানো, এসব কেন? মানে এসবের সাথে কি অন্য কোনো সূত্রতা আছে?
এই
বা
অন্য কোনো সূত্র বলতে, যেহেতু আপনারা জানেন যে গত এপ্রিল মাস থেকেই একটা অস্বাভাবিক অবস্থা এখানে বিরাজ করছে এবং কিছুদিন আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। সুতরাং এই পারিপার্শ্বিকতা মিলিয়ে সবকিছুর একটা বিষয় তো আছেই, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে জিনিসটা আপনি দেখেন যে এটার প্রকল্পটা অগ্রসর হয়েও হচ্ছে না। আমরা প্রথমত বললাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিতরে, একদম ভিতরে, আপনি গেটের পাশ থেকে ডান পাশে একদম ভিতরে বাংলাদেশ ব্যাংকের যে শাখাটা আছে, আমরা বলেছিলাম যে ওই শাখাটাকে এখান থেকে মানে ইয়া করা হোক, স্থানান্তর করা হোক। তারপর আমরা প্রথমবার ছিল যে আমাদের ক্যাম্পাসটা যদি এইখানেই সম্ভব হয় তাহলে আপনি দেখেন যখন রাজধানীর আগারগাঁওয়ে সরকারি অফিসগুলো সব স্থানান্তর করা হচ্ছিল, তো আমরা বলেছিলাম এখানকার যে জজকোর্ট রয়েছে, ডিসি অফিস রয়েছে, এগুলোকে যদি আগারগাঁও স্থানান্তর করা হয় তাহলে এই পুরো এরিয়াটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হয়ে যেতে পারে। যাক, এটা হলো না। তারপর নদীর ওইবার যখন জায়গা, তারপর আমরা বললাম যে পুরাতন কারাগার যেটা ছিল সেটা নাজিমুদ্দিন রোডে, সেই কারাগারটা যখন মুক্ত হলো বললাম যে এইখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের জন্য ব্যবস্থা করে দেন। আমাদের ছাত্ররা শিক্ষার্থীরা দাবি জানালো, এটাও মেনে নেওয়া হলো না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ধূপখোলা খেলার মাঠ যেটা রয়েছে এটা এখনো পর্যন্ত দখলমুক্ত করে সম্পূর্ণরূপে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং প্রশাসনের হাতে এখনো পর্যন্ত তুলে দেওয়া সম্ভবপর হয়নি, সেটাও হয়নি। তারপর ওই পাশে যেই শুধুমাত্র একটা হল এ পর্যন্ত আবাসিক হল খোলা হয়েছে, সেটা মাত্র মেয়েদের, এবং সেটাও দাবি করে মানে করা মানে করতে মানে করা লেগেছে।
নেওয়া হয়েছে।
তারপরে পর্যন্ত তারপরে ওই পাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে এরিয়াটা সরকার অধিগ্রহণ করেছে সেখানেও অদ্যাবধি বড় ধরনের কোনো অবকাঠামো গড়ে ওঠে না। এবং আপনি দেখেন যে আমাদের তিন নম্বর দাবির মধ্যে আছে, না আমাদের বলতে যেহেতু আমি জগন্নাথের শিক্ষার্থী ছিলাম এভাবেই বলছি কথাটি, তিন নম্বর দাবির মধ্যে আছে কি যে একনেকের সভায় অনুমোদন দিতে হবে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বৃহত্তর যে প্রকল্প এটা এখনো পর্যন্ত একনেকের সভায় অনুমোদিত হয়ে অগ্রাধিকারের ভিত্তি এখনো পর্যন্ত পায়নি, যার কারণে শুধুমাত্র আজ না কাল না পরশু করে শুধুমাত্র সময় বিলম্বিত হচ্ছে। তারপরে আর এই জন্য এসে জগন্নাথের ছাত্ররা দাবি করেছে যে আমাদেরকে আপনি বারবার ওয়াদা সত্ত্বেও আবাসিক কোনো সুবিধা দিতে পারেননি, তাহলে আমাকে এখন আবাসন বৃত্তি আপনাকে দিতে হবে। এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আরেকটা দাবি করা হয়েছে যে ওইটার যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে বাজেট তারা সেখানে দাবি করেছেন সেই বাজেটটা যেন কাটছাট না করেই অনুমোদন করা হয়, যাতে করে অন্তত পক্ষে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের শেষে গিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটু স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারে যে না, আমাদের জন্য একটি যথোপযুক্ত বিশ্ববিদ্যালয় উপযুক্ত ক্যাম্পাস আমরা পেয়েছি। এখন সরকার সব দাবি মেনে নিয়েছেন। ফায়েজ স্যার এসে গণ অনশনের কারী শিক্ষার্থী এবং শিক্ষক আমাদের স্যার যারা ছিলেন তাদেরকে পানি পান করিয়ে, শরবত পান করিয়ে অনশন ভেঙেছেন। সরকার থেকে সব দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। এখন আমরা প্রত্যাশা করছি যে আগামী বাজেটের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই কার্যক্রমগুলো যুক্ত হবে। পাশাপাশি আগামী একনেকের সভাতেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কার্যক্রমটা অগ্রাধিকার ভিত্তিতে অনুমোদনের জন্য পাশ করা হবে।
আচ্ছা, বিশ্ববিদ্যালয় প্রশাসন সরকারের ভূমিকা এ বিষয়ে কতটা দায়বদ্ধ ছিল?
হ্যাঁ,
মানে দায়বদ্ধতা ছিল। এই যখন শিক্ষকরা অংশগ্রহণ করলো, এবারের আন্দোলনটা কিন্তু একটু ব্যতিক্রম ছিল, যেখানে সরাসরি শিক্ষকরা কিন্তু মাঠে নেমে এসেছিল।
বিশ্ববিদ্যালয়ের
মানে এর আগেও আসছে, কিন্তু এইভাবে এতটা একদম সম্মুখ সারিতে শিক্ষকদের অবস্থান।
হ্যাঁ না, এবারও কিন্তু শিক্ষকরা তো পিছন থেকে ছিলেন, তারা দাবির প্রতি একাত্ম ছিলেন, কিন্তু সরাসরি অংশগ্রহণ করেন নাই।
হুম, একাত্ম ছিলেন।
কিন্তু যেদিন শিক্ষার্থীদের উপর আক্রমণটা করা হলো, তাদেরকে আঘাত করা হলো, সেদিন এসেই কিন্তু তারা একত্রিত হয়েছেন, কিন্তু একাত্ম হয়েছেন। কিন্তু আক্রমণ করেছে, এটা দুই পক্ষ থেকেই একটু সাবধানতার বিষয় আছে, একটু দায়ের বিষয় আছে। কারণ যেদিন তারা ওই যমুনার সামনে অবস্থান নিতে গিয়েছিলেন, তার তিন দিন আগেই প্রজ্ঞাপন জারি হয়েছে ওই এলাকাটাকে কারণ কেপিআই যুক্ত করা হয়েছে এবং সেখানে সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। যার কারণে তারা যদি তখনই আন্দোলনটা একটা সেফ জোনে করতে পারতেন, তাহলে সম্ভবত সরকারকে শক্তি প্রয়োগের জায়গায় যাওয়া লাগতো না। এবং যে এখন তারা তারা কাকরাইল মোড়ে বসে গেছেন বা এরকম কিছু করেছেন, কিন্তু তখন তারা হয়তো বুঝতে পারেননি অথবা বেশি আবেগ আক্রান্ত হয়ে একদম কাছাকাছি চলে গিয়েছিলেন, যার কারণে হয়তো বল প্রয়োগ করা লেগেছে। এবং যেই দাবি করেছেন সেটা পুলিশ বল প্রয়োগ করেছে, পুলিশ কিন্তু এখন দুঃখ দুঃখ প্রকাশ করেছে, সরি বলেছে। এবং আমাদের চতুর্থ যে দাবি ছিল শিক্ষার্থীদের, যে এই যারা আক্রমণ করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, এই দাবি থেকে এখন তারা সরে এসেছেন। আমাদের এটা দরকার নেই, অন্ততপক্ষে যে প্রথম তিনটা দাবি, এই দাবিগুলো যদি অন্ততপক্ষে মেনে নেওয়া হয় তাহলে আমাদের চতুর্থ দাবি ছাড়াও আমরা সফল হতে পারব।
আচ্ছা, আমরা পরের টপিকে চলে যাচ্ছি। এ বিষয়ে বেশ কথা হলো। এনসিপি কি ভেঙে যাচ্ছে? জাতীয় নাগরিক পার্টি, বিভিন্ন গুঞ্জন শোনা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি ভেঙে যাচ্ছে। আপনি কি মনে করেন এনসিপি ভেঙে যাচ্ছে?
এনসিপি জাতীয় নাগরিক পার্টি, যেটা জাতীয় নাগরিক কমিটির একটি পরবর্তীতে রাজনৈতিক রূপ, এবং এই যে রাজনৈতিক সংশ্লিষ্টতা, আপনি এটা অনেক আগে থেকে, আপনি আগস্টের তিন তারিখে এবং পরবর্তীতে আগস্টের পাঁচ তারিখে আপনি যদি নাহিদ ইসলামের বক্তব্য শোনেন, তৎকালীন সমন্বয়ক যে আন্দোলনের মুখ্য ভূমিকা পালন করেছিল, নাহিদ ইসলাম কিন্তু ছত্রিশে জুলাই যেদিন তৎকালীন সরকার প্রধান পালিয়ে যায়, সেদিন নাহিদ ইসলাম বলেছিল যে আমরা রূপান্তরের রূপরেখা আমরা প্রকাশ করব। এরপরে যখন আমাদের ডক্টর ইউনূস স্যার যখন আসলেন, উনি যখন প্রধান উপদেষ্টার চেয়ারে বসলেন, স্যার কিন্তু কয়েকবার করে বলেছেন কি যে আমাদেরকে নিয়োগ দিয়েছে শিক্ষার্থীরা, এখনো পর্যন্ত বলেছেন। তো আপনি এখন স্যার নিয়োগকর্তা যদি শিক্ষার্থীরা হন, তাহলে সেই শিক্ষার্থী যে নিয়োগকর্তা, সে তো ওই নিয়োগকৃত ব্যক্তিকে, উপদেষ্টা পরিষদকে একটা লাইন অফ ডিউটিস দিয়ে দিবে, আপনাকে এই কাজগুলো অগ্রাধিকার ভিত্তিতে করতে হবে। সেই কাজটি কিন্তু তৎকালীন যারা সমন্বয়ক ছিল তারা করতে পারেননি। এবং আপনি দেখেছেন যে এনসিপি হয়তো ছিল না, কিন্তু সমন্বয়ক এই ছাত্রদের ভূমিকায় ওই সময় যখন বাংলাদেশে বন্যা হয়েছিল, মানুষ কিভাবে পঙ্গপালের মতো ছুটে এসেছিল, ওই সময় যখন ট্রাফিক পুলিশ ছিল না, সেই ট্রাফিকের দায়িত্ব ছাত্ররা কিভাবে নিয়েছিল, স্বতঃস্ফূর্তভাবে দেশ গঠনের যে স্বতঃস্ফূর্ততা তৈরি হয়েছিল সেটাকে কিভাবে ঐক্যবদ্ধ রেখে সংগঠিত করে একটা রাজনৈতিক শক্তিতে রূপ দেওয়া যায়, এটার জন্য কিন্তু প্রাজ্ঞজনেরা ছাত্রদেরকে পরামর্শ দিয়েছিল।
কিন্তু তারা হয়তো সেই পরামর্শটা না শুনে নিজেদের মতো করে অগ্রসর হতে চাইলো এবং তারা নাগরিক কমিটি গঠন করলো প্রথম দফায়। এটাকে একটা বল প্রয়োগকারী বা যেটাকে বলে চাপ প্রয়োগকারী সংস্থা, প্রেশার গ্রুপ হিসেবে তারা কাজ করবে।
হুম হুম
সেই নাগরিক কমিটিও যখন ঘোষিত হয়েছিল, আমি সেই নাগরিক কমিটিতে যোগ দিয়েছিলাম। আমি গিয়ে একটি ফর্ম তাদের পূরণ করেছিলাম। সেই ফর্মে আমি নিজে লিখেছিলাম যে আমি যদি নাগরিক কমিটিতে আপনাকে আমাকে যুক্ত করেন, অন্তত পক্ষে আমি ক্রীড়াঙ্গনে এবং সাংস্কৃতিক অঙ্গনে ভালো পরামর্শ দিয়ে এবং সক্রিয়ভাবে আমি মানে ভূমিকা পালন করতে পারবো, যেটা দেশ এবং জাতির জন্য মঙ্গলজনক হবে। কিন্তু তারা সেইভাবে ওখানে কোনো যোগাযোগ করেনি। এমনকি তারা কোনো ধরনের একটা ছায়া মন্ত্রিসভা অথবা একটা ছায়া সংসদ গঠন করে যে তারা সরকারকে প্রতিনিয়ত ফলো আপ দেওয়া, সরকার কোন মন্ত্রণালয়গুলো কি কাজ করছে, কি কাজ করা, সেই কাজের জন্য তারা প্রেশার দেওয়া, সেটাও তারা করতে পারেনি। সরকার কোন কোন বিষয়ে অগ্রাধিকার দিবে সেই বিষয়ে তারা সরকারকে কোনো গাইডলাইন দিতে পারেনি। এরপর শুরু হলো প্রথমত ওই যে বন্যার জন্য যে ত্রাণ সংগ্রহ হয়েছে সেটার হিসাব নিয়ে একটা কথা হলো।
ওইখান থেকে কিন্তু সমালোচনা কিন্তু শুরু হয়েছে।
ওইখান থেকে সমালোচনা, হ্যাঁ না সমালোচনা এটা হবেই, এবং আপনি যখন পথে হাঁটবেন আপনি বিচ্যুত আপনি হবেন, আবার পথে ফিরে আসবেন, এটা কোনো সমস্যা ছিল না।
হুম
কিন্তু পরবর্তীতে এসে যখন এনসিপি গঠিত হলো, অবশেষে গঠিত হয়ে গেল, গঠনের আগে সেখানে কিন্তু এক দফা ভাঙ্গন হয়েছে।
হুম
নাগরিক কমিটি তারা সুনির্দিষ্টভাবে বলেছে যে যারা এইখানে আগের রাজনীতি যারা করেছে, তারা যে পুরাতন সময় যদি তারা শিবিরের সাথে সংশ্লিষ্ট থাকে তাদেরকে যথাযথ জায়গায় তাদেরকে নেওয়া হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে তারা একটা প্রথম ভাঙনটা কিন্তু ভেঙেই এনসিপি হয়েছে, ঘটনা আগেই ভাঙন হয়েছে।
মানে গঠনের আগেই ভাঙ্গন।
কারণ জাতীয় নাগরিক কমিটি থেকে কমিটিটা ফেলে দিয়ে যখন পার্টি করা হলো, জাতীয় নাগরিক কমিটি যখন জাতীয় নাগরিক পার্টি হলো, ওই পার্টিটা হওয়ার আগেই কিন্তু ওই কমিটির একটা অংশ খসে পড়েছে, মানে ভাঙনের মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটলো। এরপরে জাতীয় নাগরিক পার্টি যখন কাজগুলো শুরু করলো, তারা একটা জাতীয় সনদ তারা করতে পারতো, যেটা আমরা এই জিনিসগুলো চাই। যখন তারা জুলাই সনদের জন্য যে দাবিটা করলো, সেই দাবির যেদিন করা হলো যে সরকার বললো যে আমরা সনদটা পরে করব, কিন্তু তারা ওই সনদের কোনো রূপরেখা তারা দিতে পারে নাই। জাতীয় ঐক্য তৈরিতে তাদের একটা খুব ভালো ভূমিকা রাখতে পারতো তারা, সেটা করতে পারে না।
হুম
আপনি জানেন কি না যে বর্তমান যে অন্তর্বর্তী সরকারের সাথে যখন দেখা করেছিল ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিগণ, তাদের প্রথম সাক্ষাতে তারা বলেছিল যে রোডম্যাপ, তখন বিএনপি বলছিল নির্বাচনের রোডম্যাপ চাই, অনেকে অনেক রোডম্যাপ, তারা খুব সুন্দর কথা বলেছিল। ইউরোপীয় ইউনিয়ন আপনি চিন্তা করে দেখেন, তারা বলেছিল কি যে বাংলাদেশে জাতীয় ঐক্যের একটা রোডম্যাপ দরকার, যে কোন পথে কোন ওয়েতে ঐক্য তৈরি হবে।
হুম হুম
কারণ আমরা তো সবাই, সবগুলো রাজনৈতিক দল, সবগুলো বুদ্ধিজীবী মহল, তো আমরা সুনির্দিষ্ট শুধু একটা বিষয়ের ভিতরে আমরা ঐক্যমত নাও হতে পারি, কিন্তু যদি আপনি এখানে একটা সুনির্দিষ্ট রোডম্যাপ তৈরি করে দেন তাহলে আমরা ঐক্যটা হওয়া সম্ভব ছিল। এই বিশাল বিশাল সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু ছাত্র সমন্বয়কেরা বা জাতীয় নাগরিক পার্টি সে ভূমিকা রাখতে পারেন নাই। তারা কিন্তু আমাদের রাজনীতিবিদদের সাথে, অন্যান্য সহযোগিতারা যে দলগুলো আছে, সমমনা দলগুলো আছে, তাদের সাথে তারা বসতে পারতেন, বুদ্ধিজীবী মহলের সাথে তারা বসতে পারতেন, আমাদের সুশীল সমাজের কাছে বসতে পারতেন, সংস্কৃতি কর্মীদের সাথে বসতে পারতেন, ক্রীড়াবিদদের সাথে বসতে পারতেন, শ্রমিকদের সাথে বসতে পারতেন, প্রতিটা শ্রেণী পেশার মানুষের সাথে তারা বসে বসে যদি তাদের কথাগুলো শুনতেন এবং সেই কথাগুলো ভোকাল হিসাবে সরকার পর্যন্ত পৌঁছে দিতেন, তাহলে কিন্তু এই যে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনটাই ধরেন, তারা যদি এই গুরুত্বটা তারা অনুভব করতেন যে শিক্ষার ক্ষেত্রে কি কি এখানে দাবি আছে, কি কি বিষয় আছে, কি কি সংকটে আমরা আছি, সেগুলো সরকার কানে পৌঁছে দেওয়া, তাহলে তারা অনেক বড় ভূমিকা তারা রাখতে পারতেন।
হুম
যেই ভূমিকাটা তারা রেখে তারা যেই ভূমিকাটা তারা রেখে প্রথমত যখন এই নূরের নেতৃত্বে যেই আন্দোলন হয়েছিল, কোটা সংস্কার আন্দোলন প্রথমবার হয়েছিল, তারপরে ভ্যাট বিরোধী আন্দোলন হয়েছিল, তারপর আপনি দেখেছেন যে নিরাপদ সড়ক আন্দোলন হয়েছিল।
হুম
তো এই আন্দোলনগুলোর মানে সম্মিলিত রূপ যখন প্রকাশ পেল হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে, সেই তাকে বিপ্লবটাকে ধারণ করার মতন ক্যাপাসিটি হয়তো তাদের মধ্যে তারা তৈরি করতে পারেন নাই। আর এখন এসে আপনি সার্জিস যে কথা বলে সেটার সাথে হাসানাতের কথার কন্ট্রাডিক্টরি হয়, হ্যাঁ, হাসানাত যে কথা বলে সেটার সাথে আবার হান্নান মাসুদের কন্ট্রাডিক্টরি হয়, আবার দুজন ছাত্র প্রতিনিধি যারা সরকারে বসে আছেন তারাও মাঝে মধ্যে এমন কিছু কথা বলে ফেলেন যেটা হুম
হান্নান মাসুদ আছে। আচ্ছা, এইখানে একটা প্রশ্ন আছে যে কিংস পার্টি হিসেবে এনসিপি এনসিপি কে চিহ্নিত করার পেছনে কারণগুলো কি কি? মানে সরকারের সাথে কি মানে খুব কানেক্টেড থাকার কারণে
কিংস পার্টি হিসাবে সরকারের সাথে কানেকশন বা এরকম একটা কথা, হ্যাঁ।
বা তাদের প্রভাব? কারণ অনেক আগে থেকেই শোনা যাচ্ছে যে তাদের এনসিপির বিরুদ্ধে ওঠা দুর্নীতি ও অনিয়মের অভিযোগগুলোর বিষয়, যতগুলো দুর্নীতি দেখা যাচ্ছে বিভিন্ন মন্ত্রণালয়ে তারা দৌড়ঝাঁপ করতেছে, বিভিন্ন নিউজে দেখা যাচ্ছে, তো এই সব বিষয়ে আপনার মন্তব্য কি আসতে পারে?
আচ্ছা, এইসব বিষয়ে যেটা হয়েছে
কারণ যেহেতু কিংস পার্টির সাথে একটা এই প্রশ্নটা কিন্তু একদম কিন্তু কানেক্টেড কিংস পার্টি, এবং যেহেতু রাষ্ট্রের সাথে এবং সেই রাষ্ট্রের বিষয়ের সাথে কিন্তু সচিবালয়, তাদের যে যাতায়াত, বিভিন্ন রকম যে দুর্নীতি, এবং আপনি জানেন যে একজন দরবেশ বাবা নামে পরিচিত পেয়েছে অলরেডি, তো এই বিষয়গুলো এত কম সময়ে এত অপরিপক্ক একটা দল, তাদের ভবিষ্যৎ কি বা এই বিষয়গুলো নিয়ে।
না, কিংস পার্টি আক্ষরিক অর্থে যে কিংস পার্টি বলা হয়, যে সরকার একটি কোনো রেজিমের মাধ্যমে যখন রেজিম চেঞ্জের মাধ্যমে কোনো সরকার যখন ক্ষমতায় আসে, সেটা গণ অভ্যুত্থানের মধ্যে হতে পারে বা সামরিক অভ্যুত্থানের মধ্যে হতে পারে অথবা যে কোনো অভ্যুত্থানের মধ্যে হতে পারে, সেই সরকার আসার পরে সরকারের কর্মসূচিগুলোকে অব্যাহত রাখার জন্য সরকার ক্ষমতায় থেকে নিজে অথবা নিজের প্রতিনিধিদেরকে নিয়ে একটি দল গঠন করার জন্য যখন উদ্যোগ নেয়, সেটাকে বলা হয় যে কিংস পার্টি। তখন এটাকে কিংস পার্টি মানে সরকারের পার্টি হিসেবে চিহ্নিত করা হয়। তো এই জাতীয় নাগরিক শক্তি যদি কিংস পার্টিও হতো, কিংস পার্টি হিসেবেও যদি তারা যেত, তাহলে অন্তত পক্ষে তারা কিছুটা দেশের জন্য ভূমিকা রাখতে পারতো।
হুম।
তাহলে তাহলে তারা না ঘরকা না ঘাটকা, না তারা কিংস পার্টি হতে পেরেছেন, না তারা সত্যিকারের একটা সঠিক রাজনৈতিক দল হতে পেরেছেন। বরং সেটা না করতে পেরে এখন হয়েছে কি, হঠাৎ করে এসে এমন কিছু বয়ান তারা তুলে ধরছেন যে বয়ানগুলো বাংলাদেশে ইতিমধ্যেই ডিফিটেড হয়েছে, পরাজিত হয়েছে। সেই পরাজিত মুখের বয়ানগুলো তারা নিয়ে আসছেন। হ্যাঁ, তারা সেই মোমবাতি জ্বালিয়ে, হ্যাঁ, যেই অগ্নি প্রজ্বলন করে ওই সমবেত সঙ্গীত গাওয়া, এই জায়গাগুলো যেই কালচারাল হেজিমনিগুলোর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ দাঁড়িয়েছিল, এখন সেইগুলোতে তারা আত্মস্থ হয়ে গেছেন। তার মানে তাদের সামনে সুনির্দিষ্ট কোনো গোল না থাকার কারণে তারা কিংস পার্টি হয়েও তারা পারছেন না। আর তারা তখন মেনে নিয়েছেন বা দেখেছেন যে অন্য অন্য রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী, তারা যখন যেভাবে শোডাউন করে, রাজনীতি মানে একটা শোডাউনের রাজনীতি, রাজনীতি মানে যিনি রাজনৈতিক নেতা হবেন, হ্যাঁ, তাকে অনেক টাকা পয়সার মালিক হতে হবে, মানুষকে দিতে হবে। এখন এরা তো ছাত্র মানুষ, এরা টাকা পয়সা কোথায় পাবে? যার কারণে তারা হয়তো এদিক ওদিক দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছিলেন যে হ্যাঁ, যদি এখান থেকে ওইখান থেকে যদি কিছু হয় তাহলে আমরাও যদি শোডাউনের, মানে বিএনপি শোডাউনের রাজনীতি করছে, অন্য রাজনৈতিক দলগুলো আবহমান রাজনৈতিক দলগুলো শোডাউনের রাজনীতি করছে, তো আমরাও যদি শোডাউনের রাজনীতি করতে চাই তাহলে আমাদের জন্য কি করতে হবে?
কিছু পয়সা করে পাওয়া যায়।
তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে এসে এই কাজগুলো তারা করলেন।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন এই এই টপিকে, সেটা হচ্ছে আগামী নির্বাচনে এনসিপির অংশগ্রহণ ও প্রস্তুতি কেমন হতে পারে এবং তরুণদের সমর্থন ধরে রাখতে দলটি কি পদক্ষেপ নিচ্ছে? এটা তিরিশ সেকেন্ড বা এক মিনিটে যদি শেষ করেন খুবই,
আচ্ছা আচ্ছা না, আগামী হ্যাঁ আগামী নির্বাচনে এনসিপি যদি অংশগ্রহণ করতে হয় তাহলে তাদেরকে এখনই সেই একদম সুনির্দিষ্ট কর্মসূচি তারা আগাতে হবে, সেটা তারা কি করতে পারেন। আর তরুণ ভোটারদেরকে তারা কাছে টানার জন্য তাদের কি কর্মসূচি থাকবে সেটাও তাদেরকে এখনই ঠিক করে নিতে হবে। এটার জন্য তারা বিলম্ব করলে ওই আগের মতো যেরকম দল গঠনে বিলম্ব হলো, দলের রুলস অফ প্রসিডিউর করতে বিলম্ব হলো, দলের ইয়া সম্মেলন করতে বিলম্ব হলো, এই বিলম্ব আর করা যাবে না। তাদেরকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, তড়িৎ সিদ্ধান্ত নিতে হবে।
কারণ এতগুলো পুরনো দলের সাথে তারা সদ্য একটা ফোটা দল, সদ্য প্রস্ফুটিত একটা দল, তো এজন্যই আর কি কিছু প্রশ্ন থেকেই যায় যে তারা আদৌ পেরে উঠতে পারবে কি না, নাকি সামনেই বসে যাবে বা সামনেই অঙ্কুরে বিনষ্ট হবে।
এখন তারা তো কারো কথা শোনে না ভাই,
তারা এক একজন এক এক ধরনের মন্তব্য করে, তো যে কারণে জনগণের মধ্যেও কিন্তু একটা বিভ্রান্তি তৈরি হয় যে আসলে মুখ্যটা কে, মুখ্য আলোচক কে বা মুখ্য সংগঠক কে, এ নিয়ে কিন্তু নানান ধরনের কিন্তু আলোচনা কিন্তু আমরা কিন্তু দেখতে পারি।
তারা কারো কথা শোনে না, বিভ্রান্তি তৈরি হয়েছে।
তো এর পরের টপিক হচ্ছে উপদেষ্টা মাহফুজের বাসায় বোতল ছোড়া জবি শিক্ষার্থীর দাওয়াত, মানে মাহফুজ সাহেব কিন্তু দাওয়াত দিয়েছে, তো এই যে দাওয়াতে যে একটা যে কথা আসলো, তো মাহফুজের ঘন ঘন মুড সুইং এর কারণ কি উপদেষ্টা মাহফুজের?
উপদেষ্টা মাহফুজ উনি প্রথমে সরকারে যুক্ত হয়েছিলেন বিশেষ সহকারী হিসাবে, পরবর্তীতে উনি উপদেষ্টার দায়িত্ব পান এবং দীর্ঘ একটা সময় উনি সুনির্দিষ্টভাবে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাননি। পরবর্তীতে উনি যেই মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন সেটা হচ্ছে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য মন্ত্রণালয়ের কাজ। এবং এই তথ্য মন্ত্রণালয়ের কাজের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ছিল গণমাধ্যম সংস্কার। এই তথ্য মন্ত্রণালয়ের কাজের মধ্যে হচ্ছে আমাদের চলচ্চিত্রের যেই আবহমান অবস্থা সেটার সংস্কার এবং সেটার উন্নয়ন। সে তথ্য মন্ত্রণালয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল আমাদের ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ারগুলো গুলোর জন্য একটা সুনির্দিষ্ট নীতিমালা তৈরি করা। তাহলে এই তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে বর্তমান সময়ে যিনি থাকবেন তার কিন্তু ঘুম নাওয়া খাওয়া এক হয়ে যাওয়ার কথা। আপনি দেখেছেন যে যেহেতু আমাদের দ্রব্যমূল্য নিয়ে অনেকটা খুব কঠিন বিষয় ছিল, আমাদের বিদ্যুৎ পরিস্থিতি নিয়ে কঠিন বিষয় ছিল, এই জন্য আমাদের যিনি হচ্ছে বাণিজ্য উপদেষ্টা, যিনি বিদ্যুৎ মন্ত্রণালয়ের উপদেষ্টা, ওনারা কিভাবে রাত দিন পরিশ্রম করছেন, আমি একটা গুড উদাহরণের জন্য বলছি শুধুমাত্র, হ্যাঁ, ওনাদের প্রশংসা করার জন্য বলছি না। তো তথ্য মন্ত্রণালয়ের কিন্তু ঘাম ছুটে যাওয়ার কথা একজন তথ্য উপদেষ্টা হিসাবে শুধুমাত্র ওনার মন্ত্রণালয়ের কাজগুলোকে সুচারুরূপে সঠিকভাবে সম্পাদন করার জন্য এবং ওনার মন্ত্রণালয়কে একটা আদর্শ মন্ত্রণালয় হিসাবে এটাকে পরিগণিত করে তথ্য মন্ত্রণালয়ের একটা সুনির্দিষ্ট একটা গাইডলাইন তৈরি করে এই কাজ রেখে উনি
উনি তো এই কাজগুলো রেখে দেখা যাচ্ছে উনি ফেসবুকে বেশি ব্যস্ত, কোনো পোস্ট দিয়ে আবার ডিলিট করে দেয়া।
হ্যাঁ উনি এসে ফেসবুকে কথা বলেন এবং ফেসবুকে যেই কথাগুলি উনি বলবেন এই কথাগুলো উনি যদি কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলেন, তাহলে কোনো রাজনৈতিক দলে যদি ওনার প্রত্যাশা থাকে, চাওয়া থাকে, তাহলে এটা তো উনি আনঅফিসিয়ালও বলতে পারেন, পরামর্শ দিতে পারেন। কিন্তু আপনি যখন পরামর্শ দিতে গিয়ে যদি বলেন যে তোমাকে কিন্তু সোজা হয়ে চলতে হবে, তাহলে তো হবে না। আপনি পরামর্শ যদি কাউকে দেনও, উপদেশটা, তো উপদেশ যদি আপনি কাউকে দেন তাহলে সেটা তো উপদেশের মধ্যে হয়তো হবে, এটা কুউপদেশ হয়ে গেলে তো হবে না। এই এই কথাই বলছি। এখন শিক্ষার্থীরা যখন এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে আসলেন, তো উনি হঠাৎ করে বলা নেই কওয়া নেই এবং ইতিমধ্যেই ওনার ব্যাপারে কিছু বাজারে একটা সমালোচনা তৈরি হয়েছে। ওই মুহূর্তে উনি কোনো প্রোটেকশন ছাড়াই শিক্ষার্থীদের মাঝখানে গেলেন, কিন্তু শিক্ষার্থীরা ওই সময় যে স্লোগান দিয়েছিল ভুয়া ভুয়া বা এরকম স্লোগান, এখন এইগুলোতে তো আপনার রাজনীতিবিদরা কিন্তু আত্মস্থ। আপনি জানেন কিনা যে অ্যাঙ্গেলা মার্কেল, যাকে বলা হয় যে গণতন্ত্রের সবচেয়ে শক্তিশালী নেত্রী বর্তমান পৃথিবীর, জার্মানির সাবেক চ্যান্সেলর, উনি কাটার আঘাত পেয়েছিলেন, ওনাকে কাটার একটা বৃক্ষ ডাল দিয়ে আঘাত করেছিল।
হুম
আপনি দেখেছেন যে জাস্টিন ট্রুডো, হ্যাঁ, কানাডার সবচেয়ে জনপ্রিয় যে প্রধানমন্ত্রী ছিল, তার উপরে কিন্তু ওই পাথর ছুঁড়ে মারা হয়েছিল, ওনার মাথা ফেটে গিয়েছিল, হ্যাঁ, পাথর ছুঁড়ে মারা হয়েছিল। এই যে ডোনাল্ড ট্রাম্প, ওনার নির্বাচনের সময় কিন্তু ওনার উপর গুলি করা হয়েছিল, ওনার কান ফেটে বের হয়ে গেছে।
হুম হুম হুম
অনেকে নাটক বলুক আর যাই বলুক, হ্যাঁ, তার রাজনীতি করতে গেলে ভারতের আদানি গ্রুপের এই ওনাদের বিরুদ্ধে যখন মামলা চলছিল, উনি আদালতে গিয়েছিলেন, ওর উপর পুরো মোবিল ওনার চেহারার উপর ছুড়ে মারা হয়ে মারা হয়েছিল। তা আপনি যখন রাজনীতি করতে যাবেন, জনসংশ্লিষ্ট কাজে যখন যাবেন, তখন এগুলো হবেই। হওয়ার পর এখন এগুলো আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখায় মানেন? উনি এটা হওয়ার পরে বললেন কি, সাথে সাথে এসে উনি কোনো তথ্য প্রমাণ ছাড়াই আরেকটা দলকে অভিযুক্ত করে বসলেন। কিন্তু ওদিক দিয়ে শিক্ষার্থী গিয়ে বললো আমি তো কোনো দল করি না, বরং আমি জুলাই আন্দোলনে ছিলাম, পুলিশ আমাকে পিটাইছে, আর এখন যদি প্রয়োজন পুলিশ আমাকে যদি আবার গ্রেপ্তার করে করতে পারে, কিন্তু আমি করেছিলাম কি যে বোতলটা আসলে এভাবে খেলার ছলে ছুড়ে মেরেছিলাম, তারপরে ওনার উপদেষ্টার মাথায় গিয়ে পড়ে গিয়েছে।
কিন্তু এরপরে কিন্তু এরপরে কিন্তু দেখা গেছে যে মাহফুজ আলম সিটি স্ক্যান পর্যন্ত করছে,
না, সিটি স্ক্যান এখন ওই পানি বোতলের মধ্যে পানি ছিল তো, এখন ওইটা বড় মানে ওনার মাথায় কিন্তু আঘাতটা যেটা লেগেছে হালকা আঘাত না, কারণ এটা মানে খালি বোতল ছিল না, পানি ভর্তি বোতল ছিল, আঘাতটা বড় লেগেছে। উনি সিটি স্ক্যান করে দেখেছেন যে সবকিছু ওকে আছে কিনা। এটা হতে পারে, এটা আপনিও হয়তো বড় আঘাত পেলে আপনিও দেখবেন, আপনার বাবা মা আঘাত পেলে আপনি তাদেরকে নিয়েও বিচলিত হয়ে পড়বেন, এটা স্বাভাবিক ঘটনা হতে পারে। আর যখন উনি উপদেষ্টা লেভেলে আছেন সেটা হতেই পারে। কিন্তু এরপরে যখন উনি এটা বুঝতে পারলেন, তখন উনি আজকে সকালে এসে বললেন যে না সরি, আমি এইভাবে কোনো রাজনৈতিক দলকে এই আগে থেকে দায়ী করাটা আমার জন্য উচিত হয়নি, আমি কোনো রাজনৈতিক দলকে দায়ী করব না। আর পরবর্তীতে এই ছেলেটাকে আজকে গ্রেপ্তার করা হলো এবং ডিবিতে নিয়ে আসা হলো জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের জন্য সর্বশেষ।
সর্বশেষ তাকে ছেড়েও দেওয়া হয়,
হ্যাঁ, তো যখন তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবিতে নেওয়া হলো, তখন শিক্ষার্থীরা কিন্তু বললেন যে না, ওকে যদি না ছাড়া হয়, আমাদের সব দাবি মেনে নেওয়ার পরে যদি ওকে না ছাড়া হয়, আমরা এখান থেকে যাবো না, আমরা প্রয়োজনে ডিবি কার্যালয় ঘেরাও করবো। এরপরে মাহফুজ আলম সাহেব নিজেই ডিবি কার্যালয়ে ছুটে গেলেন, ওই শিক্ষার্থীর সাথে কথা বললেন এবং শিক্ষার্থী ডিবি কার্যালয়ে কি জবানবন্দি দিয়েছেন সেটা নিয়ে আলোচনা হলো এবং পরবর্তীতে ডিবি পুলিশ সিদ্ধান্ত নিল যে এই ছেলেটাকে তার পারিবারিক জিম্মায় তাকে সুপর্দ করে তাকে মুক্তি দেওয়া হবে।
ছেড়ে দেওয়া হল।
তখন মাহফুজ গেলেন এবং তার পারিবারিক জিম্মায় তার বাবা মা যখন আসলো তাদের সাথে দেখা করলেন, তাদেরকে বাসায় দাওয়াত দিলেন। এটা একটা গুড সাইন। কিন্তু কথা হলো যে আপনি যখন ব্যাড সাইন তৈরি করে যখন গুড সাইন করেন, এর আগে যখন আপনি ব্যাড সাইন তৈরি করেন তখন এটা দিয়ে আরেকটা কভার হয়ে যায়, তখন কিন্তু আপনার নতুন কোনো উদাহরণ তৈরি হয় না।
একদম শেষ পর্যায়ে আসছি আমরা একটু।
হ্যাঁ বলুন।
তো ঠিক আছে, আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
পরবর্তীতে আবার হয়তো কোনো আলোচনায় দেখা হবে। ধন্যবাদ দর্শক আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।